আবারও অস্বস্তিতে খানাকুলের পদ্ম শিবির। একাধিক তৃণমূল নেতার সাথে গোপন আঁতাতের মতন মারাত্মক অভিযোগ তুললেন বিজেপিরই মণ্ডল সভাপতির বিরুদ্ধে বিজেপিরই এক নেতৃত্ব।
এই যে নইমুল হক ওরফে রাঙা, আজকে তার সঙ্গে যে ফিল্ড, সেই ফিল্ডটা দেখে আমার আজকে অনুভব হলো যে 42 জেডবি আজকে আমাদের কেন এত কমজোরি। আজকে তো কোটি লাখ মানে কোটি কোটি টাকা মনে হয় ওরাই ভাগ বাটারা করে খাচ্ছে, খেয়ে দিয়ে নিজেদের মধ্যে সেটিং হয়ে। মণ্ডল সভাপতি যে বিশ্বজিৎ দাস আছে তাকে আমরা, আমাদের এই মণ্ডল সভাপতি যে আছে তাকে আমরা দেখতে চাই না আর।
আর এই নিয়েই অস্বস্তিতে পদ্ম শিবির ও শাসক দলের এক গোষ্ঠী। বেশ কয়েকদিন থেকেই তৃণমূল এবং বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি ছবি ঘোরাফেরা করছে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে খানাকুলের তৃণমূল নেতা তথা খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ও বিজেপির খানাকুল ১ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি বিশ্বজিৎ দাসের আলিঙ্গনের ছবি। যদিও এই ছবিতে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বেশ কয়েকজন আধিকারিককেও দেখতে পাওয়া যাচ্ছে। এ থেকে বলা যেতেই পারে পঞ্চায়েত সমিতির কোনো একটি সভায় তোলা ছবি। তবে সূত্র মারফত জানা গেছে পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনের শেষেই এই চিত্র ধরা পড়ে। যদিও এই নিয়ে মুখ খুলতে চাননি ওই তৃণমূল নেতা ও বিজেপির মণ্ডল সভাপতি। তবে এই ছবিকে ঘিরে জল্পনা বেশ জমকালো হয়েছে খানাকুলে। কান পাতলেই শোনা যায় তৃণমূল ও বিজেপির সেটিংয়ের কথা। অন্যদিকে খানাকুলের এক বিজেপি সমর্থক তিনি এই ছবি দেখিয়ে এক প্রকার ক্ষোভ উপড়ে দিয়ে তৃণমূল নেতাদের সাথে গোপন আতাতের অভিযোগ তুলে অবিলম্বে বিজেপির মণ্ডল সভাপতিকে পদ থেকে সরানো হোক এই দরবার করে ফেসবুকে লেখালেখি করেন। কমেন্টও করে অনেকেই, একের পর এক কমেন্টও দেখা যায় এই ছবির সমর্থনে। এর মধ্যে একজন মন্তব্য করেন, এইসব দেখে ভোটাররা বলছে দেখে মনে হচ্ছে দুটোই ভাই ভাই, তাহলে ভোট বিজেপিকে দিয়ে সমস্যার সম্মুখীন হব কেন, তাহলে শাসক দলেই ভোট দেব। আবার অন্য কেউ বলছেন এরা সব গিরগিটি, রং পাল্টায়। তবে এই বিষয় নিয়ে এই বিজেপির মণ্ডল সভাপতি ও তৃণমূল নেতা নইমুল হকের কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কী বলছেন শোনাবো। তবে এই ফেসবুক পোস্টকারী কুশল বটব্যাল তিনি সাংবাদিকদের সম্মুখীন হয়ে কী বললেন শোনাবো।
ক্ষোভ বলতে আজকে আমি যেটা দেখলাম বলতে এই যে দেখাচ্ছি পোস্টটা একটু দেখুন, এই যে নইমুল হক ওরফে রাঙা, আজকে তার সঙ্গে যে ফিল্ড, সেই ফিল্ডটা দেখে আমার আজকে অনুভব হলো যে 42 জেডবি আজকে আমাদের কেন এত কমজোরি। আজকে তো কোটি লাখ মানে কোটি কোটি টাকা মনে হয় ওরাই ভাগ বাটারা করে খাচ্ছে, খেয়ে দিয়ে নিজেদের মধ্যে সেটিং হয়ে যাচ্ছে। আজ এই সেটিংয়ের জন্য আজকে আমাদের এই হাল। তো অতএব আমরা চাই এই মণ্ডল সভাপতি যে বিশ্বজিৎ দাস আছে তাকে আমরা, আমাদের এই মণ্ডল সভাপতি যে আছে তাকে আমরা দেখতে চাই না আর। আমরা চাই আমাদের পুরাতন মুখ কার্তিক পণ্ডিত, আমরা তাকে চাই। সে ছিল, সে বেশ আমাদের এখানে ভালোভাবে 42 জেডবিটা চলছিল, বেশ ভালোভাবে ভালো রকমই চলছিল, সবাই একত হয়ে আমাদের মিলেমিশে কাজ করছিল। কিন্তু এ দেখছে ও নিজের বউ প্রধান আর ও নিজে সভাপতি। আর আমাদের খানাকুল একটা ও মনে হচ্ছে বাদশাকে বিক্রি করে দিয়েছে, ওই জন্য আমাদের খানাকুল একের প্রতি ওর কোনো একটা মানে কোনো কিচ্ছু নেই। আমরা তো দেখলাম, আমি নিজে লড়াই করেছি খানাকুল একে। আজকে খানাকুল এক 38 নম্বরে আমি তোমার পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছিলাম, আমি সব কিছুই দেখলাম।
কোন দলের পক্ষ থেকে?
আমাদের বিজেপি দলের পক্ষ থেকে আমি পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি দেখলাম ওর নিজের প্রচারটাই নিজের দিকে করছে, আর এইদিকে বাদশার কাছেও বিশাল কথা বলা বলি করছে, রাঙার সঙ্গে কথা বলা বলি করছে, আজকে গলায় গলায় ফিল্ড।
তৃণমূল নেতাদের সাথে গোপন আতাত আপনার মণ্ডল সভাপতির বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে বিশাল ফিল্ড আছে, যখন মানে যা দেখতে পাচ্ছি বিশাল ফিল্ডও আছে, এবং ওর সঙ্গে আরও অনেক আমাদের বিজেপি কর্মীরা ওর ওই রাঙার সঙ্গে যুক্ত আছে। তো আমি চাই এই মণ্ডল সভাপতিকে আমাদের বিজেপির যে সভাপতি আছে সেই পদ দিকে হাঁটানোর জন্য।
জন্য
প্রচণ্ড ক্ষতি হচ্ছে তো, এ তো প্রচণ্ড ক্ষতি, এরা তো ভেতরে ভেতরে সব নিজেদের মধ্যে সেটিং হয়ে যাচ্ছে, মানে তো এ তো ক্ষতির দিকেই যাচ্ছে। আর আমি আমাদের বিমানদা যে আমাদের জেলার সভাপতি যে আমাদের বিমান ঘোষ, আমি ওনার কাছে অনুরোধ করছি, এই যে বিশ্বজিৎ দাস আছে আমাদের মণ্ডল সভাপতি 42 জেডবির, ওনাকে যেমন আমাদের এই পদ দিকে হাঁটানো হয় এবং আমাদের পুরাতন মুখ যে কার্তিক পণ্ডিত আছে, আমাদের কার্তিক পণ্ডিতকে আমরা যেমন দেখতে পাই, প্রচণ্ড ভালোভাবে চলবে।
জন্য
কার্তিক পণ্ডিত যদি আমাদের মণ্ডল সভাপতি হিসাবে হয়ে যায়, আমাদের খানাকুল এক কিন্তু আবার চাঙ্গা হবে। খানাকুল এক নালে কিন্তু আমাদের ওই রাঙার হাতে চলে যাবে এবং সব শেষ করে দেবে। আমাদের গরিব গরিব যে যারা বিজেপি করছে তাদেরকেও মারধর খেতে হবে, রাস্তায় নামতে হবে, না হলে শেষ হয়ে যেতে হবে, এছাড়া কিছু উপায় নেই। আমি কুশল বটব্যাল, আমি বিজেপি যুব মোর্চার জেনারেল সেক্রেটারি।
বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে বিজেপিরই নিচুতলার কর্মীদের অভিযোগ, একাধিক তৃণমূল নেতার সাথে গোপন আতাত রয়েছে তার। বিজেপি নেতাদেরকে তৃণমূলের হাতে তুলে দেবে এবং খানাকুলটাকে শেষ করে দেবে। অবিলম্বে তার অপসারণের দাবি তুলেছে বিজেপিরই কার্যকর্তারা। কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে এখন তো বহু তৃণমূলের নেতাই আমাদের সাথে যোগাযোগ রাখছে, ঠিক আছে? তৃণমূল দলটা আর কেউ করতে চাইছে না, এটা বিষয়। এবার বিষয় হচ্ছে কী আছে না আছে ভেতরে বিষয় আমরা দেখব। অনেকেই আসতে চাইছে, অনেকেই যোগাযোগ করছে।
কিন্তু এই যে অভিযোগ আনা হয়েছে গোপন আতাত।
আর গোপন আতাতের বিষয়ে কিছু নেই, অনেকেই যোগাযোগ করছে আমাদের সাথে, তো আমরা দেখছি বিষয়টা।